ছোট্ট বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য স্বরবর্ণ, স্বরবর্ণ বানান এবং উচ্চারণ করে শোনাবো। তো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে। দেখো, ওয়া ওয়ে অজু, ওয়ে অজু, অজু করে পবিত্র হও, আল্লাহর বিধান হাতে নাও। ওয়া অন্তস্থ জয় হর্ষ উ অজু, ক রয় একার করে, প বয় হর্ষই তয় তয় র ফালা পবিত্র, হ ও হও, আ লয় লয় আকার হ র আল্লাহর, বয় হস্যই ধয়াকার দন্তান্ন বিধান, হয়াকার তয় একার হাতে দন্তান্ন আকার ও নাও, অজু করে পবিত্র হও, আল্লাহর বিধান হাতে নাও। আ আয়ে আল্লাহ, আল্লাহর বিধান কায়েম করো, বাতিল বিধানের মায়া ছাড়ো। আ লয় লয় আকার হ র আল্লাহর, বয়হস্যই ধয়াকার দন্তান্ন বিধান, কয়াকার অন্তস্থ একার ম কায়েম, ক রয় ঔকার করো, বয়াকার তয় হস্যই ল বাতিল, বয়হস্যই ধয়াকার দন্তান্ন একার র বিধানের, ময়াকার অন্তস্থ আকার মায়া, ছয় আকার ডেবিট রয় ওকার ছাড়ো, আল্লাহর বিধান কায়েম করো, বাতিল বিধানে মায়া ছাড়ো।
হর্ষই, হর্ষইতে ইসলাম। ইসলামী জীবন গড়ো, সমাজটাকে তৈরি করো। হর্ষই দন্তেস্ব ইস লয়াকার ময় দীর্ঘ ই লামি ইসলামী। জয় দীর্ঘ ই ব দন্তান্ন জীবন গ ডয়কার গড় দন্ত স ময়াকার বর্গীয় জ সমাজ টয়াকার কয়েকার টাকে সমাজটাকে। তৈকার রয় দীর্ঘ ই তৈরি ক রয় ওকার করো। ইসলামী জীবন গড়, সমাজটাকে তৈরি করো। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ইমান। দীর্ঘ ই ময়াকার দন্তান্ন ইমান। আ ময়াকার র আমার। জায়গা আকার দন্তান্ন একার র জ্ঞানের। বর্গী জয় তয় ফালা ওকার তয় হসই জ্যোতি। দন্তান্ন আকার রয়াকার সারা। বর্গী জয় দীর্ঘ ই ব দন্তান্ন জীবন। চ লয়াকার র চলার। সাকার থয় হসই সাথী। ইমান আমার জ্ঞানের জ্যোতি, সারা জীবন চলার সাথী। হর্ষ উ, হর্ষ উতে উট। উট চলেছে মরুর বুকে, দুলকি চলে আপন মনে। হর্ষ উ ট উট। চ ল ছয় একার চলছে। ম রয় হর্ষ উ র মরুর। বয় হর্ষ উ কয়েকার বুকে। দয় হর্ষ উ ল কয় হর্ষ ই দুলকি।
চয় আকার লয় একার চালে আ প দন্তান্ন আপন ম দন্তান্ন একার মনে। উট চলেছে মরুর বুকে দুলকি চালে আপন মনে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষাকালের আগে ওঠো, নামাজ পড়ো রুজি খোঁজো। দীর্ঘ উ মধ্যে আকার উষা কয়াকার লয়কার র কালে আ গ একার আগে ও ঠয়কার ওঠো আকার ময়াকার অন্তস্থ জ নামাজ প রয়কার পরে রয় হর্ষ উ বর্গী জয় হস্যি রুচি ক্ষচন্দ্রকার বর্গী জয়কার খোঁজো। উষাকালে আগে ওঠো, নামাজ পড়ে রুজি খোঁজো। রি রিয়ে ঋতু, ঋতু সবাই রবের দান, সব ঋতুতে হয় ধান। রি তয় হর্ষ উ ঋতু দন্ত্য স ব হর্ষ ই সবাই র ব একার র রবে দয়াকার দন্তান্ন দান স ব সব রি তয় হর্ষ উ তয় একার ঋতুতে হ অন্তস্থ হয় ধয়াকার দন্তান্ন ধান। ঋতু সবই রবের দান, সব ঋতুতে হয় ধান। লি লি চলন নাই যে ভাই, বাংলা ভাষায় ক্ষতি নাই। চ ল দন্তান্ন চলন দন্তান্ন আকার হর্ষই নাই অন্তস্থ জ একারে যে ভয়াকার হর্ষই ভাই বয়াকার অন্বেষর লয় আকার বাংলা ভাকার মধ্যে আকার অন্তস্থ ভাষায় কয় ক্ষয়ে তয়সই ক্ষতি, নাকার হর্ষই নাই, লি চলন নাই যে ভাই, বাংলা ভাষার ক্ষতি নাই। এ, এতে এক, এক আল্লাহর পথ ধরো, অন্য পথ বাতিল মানো। এ ক এক, আ ললে আকার, হ র, আল্লাহর পথ পথ, ধ রয়কার ধরো, এক আল্লাহর পথ ধরো। অ নয় অ নয় ফল অন্য, পথ পথ, বাকার তহসিল বাতিল, ময়াকার নয়কার মানো। এক আল্লাহর পথ ধরো, অন্য পথ বাতিল মানো। ওই, ওই এ ঐক্য, ঐক্য দিয়ে জীবন গড়ো, নবীর জীবন সঠিক মানো। ওই কয়জফালা ঐক্য, দয় হর্ষই অন্তস্থ একার দিয়ে, বিজয় দীর্ঘ ই ব দন্তান্ন জীবন, গ ঔকার গড়, দন্ত ন বয় দীর্ঘ ই র নবীর, জয় দীর্ঘ ই ব দন্তান্ন জীবন, স ঠয়সই ক সঠিক, ময়াকার নয়কার মানো। ঐক্য দিয়ে জীবন গড়ো, নবীর জীবন সঠিক মানো। ও, ও এ অসর, অসর দাও নিয়ম মতো, ফসলে বরকত পাবে তত। ও তাহলে স র অসর, দয়াকার ও দাও, নয় হস্যই অন্তস্থ ম নিয়ম, ম তয়কার মতো, ফ স লয়কার ফসলে, ব র ক ত বরকত, পয়াকার বয়কার পাপে, ত তয়কার তত। অসর দাও নিয়ম মতো, ফসলে বরকত পাবে তত। ঔ, ঔতে ঔষধ, ঔষধগুলো খেতে মজা, যদি হয় মিঠা মিঠা।
ঔ মধ্যে স ধ ঔষধ গয় হর্ষ উ লয়ৌকার গুলো ক্ষয়কার তয়েকার খেতে ম বর্গীয় জ আকার মজা অন্তস্থ জ দয় হর্ষই যদি হওয়া অন্তস্থ ওয়া হয় ময় হর্ষই ঠয় আকার মিঠা ময় হর্ষই ঠয় আকার মিঠা। ঔষধগুলো খেতে মজা যদি হয় মিঠা মিঠা। ভিডিওটা যদি ভালো লাগে তবে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে।